আজকে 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 জিতু কমলকে নিয়ে কথা বলার আগে আজকে দুটো গান করবো, হাই রে কালা তোর এ কি জ্বালা, আর এখনকার সময় মোস্ট ভাইরাল যে গানটা, ছি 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 রে ননি ছি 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 রে জিতু দা ছি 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 ছি। কেন বললাম আজকে? তার কারণ হচ্ছে যে এখনকার আমাদের জিতুদা যার বই বাবু সোনা আসবে চোদ্দো তারিখ, মানে শুক্রবারে ভ্যালেন্টাইন্স ডে দিনে মুক্তি পাবে। তো সেই জিতুদা একটি চ্যানেলে ইন্টারভিউ দিতে গিয়ে একদম দেবদাকে খুব সুন্দর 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 কিছু কথা বললো। এবং জিতুদা সত্যি কথা বলতে জিতুদার কথা শুনে আমার মনে হলো জিতুদা মনে হয় এতদিন পরে কোমা থাকতে উঠলো। কেন বলুন তো? তার কারণ জিতুদার যে বক্তব্যটা করেছে সেই বক্তব্যটা কম বেশি আপনারা শুনেছেন, এবং শোনার পরে আমি যখন শুনলাম, আমি অনেকদিন আগে শুনলাম, কিন্তু আমি ভাবলাম যে কথা বলবো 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 অবশ্যই বলবো। তো আজকে সেই কথাটা বলতেই হলো। তার কারণ জিতুদার কথা শোনা মনে হলো এই রে জিতুদা মানে এখন ঘুমোচ্ছিল, ঘুম থেকে উঠলো, উঠেই আজ এই রে আমার বই আসবে বাবু সোনা, ইন্টারভিউ দিতে হবে, এবং আমার সিনেমাটাকে একটুখানি তো ভাই মোস্ট জায়গায় আনতে হবে। আর সেখানে আনার জন্য দেবদার একটুখানি হলেও কথা, সে ভালো কথা হোক বা খারাপ কথা হোক বলতেই হবে। তো সেই জন্য তার একটা বক্তব্য, সে হচ্ছে যে খাদান সিনেমাটিকে নাকি পুরো বাংলা ইন্ডাস্ট্রি, টলিউড ইন্ডাস্ট্রি নাকি প্রচুর লেভেলে সাপোর্ট করেছে। আরে জিতুদা, তুমি এত বড় হিরো হয়ে, এত বড় সুপারস্টার, মেগাস্টার হয়ে, গ্লোবাল স্টার হয়ে তুমি ভুলে গেছো যে খাদান সিনেমাটিকে, মানে দেবের যে খাদান সিনেমাটা যেটা একুশ কোটি প্লাস ইনকাম করে নিয়েছে, সেই সিনেমাটি কিন্তু টলিউড ইন্ডাস্ট্রি কতটা সাপোর্ট করেছে সেটার জন্য খাদান চলেনি, দর্শকের জন্য কিন্তু খাদান সিনেমাটি চলেছে। দর্শক দর্শক যদি কোনো সিনেমার পাশে না থাকে, সেই সিনেমাটাকে না ঠোঙার মতন মুড়ে ছুঁড়ে ফেলে দিতে হয়, বুঝতে পেরেছো? ওই জন্য খাদান সিনেমাটিকে টলিউড ইন্ডাস্ট্রি কতটা সাপোর্ট করেছে কতটা সাপোর্ট করেনি সেটা বড় কথা নয়, বড় কথা কি দর্শক খাদান সিনেমাটিকে পছন্দ করেছে। আর তুমি যেটা বলছো না যে সবাই, আরে বাবা শোনো, ইয়ে দেবদা, দেবদা এমন একজন মানুষ, দেবদার যখনই মানে দেবদা অন্য কোনো সিনেমা যখনই মুক্তি পায় না কেন, তাদেরকে হোয়াটসঅ্যাপে না, তাদেরকে টুইটারে, টুইটে কিন্তু তাদেরকে শুভেচ্ছা জানায়, বুঝতে পেরেছো? তুমিও জানাও, কিন্তু প্রথম এটা শুরু কে করেছিল আমার চোখে দেখা, আমার চোখে দেখা, আমি কিন্তু দেবদাকে দিয়ে কিন্তু আমি কিন্তু দেখেছিলাম। তাহলে এই যে কথাগুলো বলে যে একদম সামনের দিকে এগিয়ে আসা, এগুলো ভুল। আর তোমাকে প্রচুর পছন্দ করি, এখনও করি, বলবো না যে করতাম, এখনও করি। তো একটাই কথা বলবো, এইসব ভুলভাল কথা বলে লাভ নেই। তোমার মধ্যে একটা দারুণ সত্তা রয়েছে, সেই সত্তাটাকে কাজে লাগাও, খেলা হবে একদম, বুঝতে পেরেছো? তো চলো দেখা হচ্ছে পরবর্তী ভিডিও। তাহলে হ্যাঁ, দেবের পিছনে লেগে লাভ নেই। Okay, thank you, have a nice day, tata, bye bye. আর হ্যাঁ, চ্যানেলে যদি নতুন হয়ে থাকো কী করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। Okay, thank you, have a nice day, tata, bye bye.